বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির আওতাধীন চলমান প্রকল্পের প্রায় অর্ধ কোটি টাকা মূল্যের তার চুরি করতে গিয়ে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে ওই প্রকল্পের কাজে নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠানের নয় কর্মচারী কর্মকর্তা। রোববার ভোররাতে শেরপুরের নালিতাবাড়ী শহরের কালীনগর বাইপাস এলাকায় ঠিকাদারি প্রতিষ্ঠানে ভাড়া নেওয়া ডিপো থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় দুই ড্রাম তার, একটি ট্রাক ও একটি পিকআপ জব্দ করে পুলিশ। সূত্র জানায়, পিডিবির আওতায় উপজেলার বিভিন্ন স্থানে বৈদ্যুতিক লাইনের কাজ করছিল ঠিকাদারি প্রতিষ্ঠান এম আর এম ইন্টারন্যাশনাল। ঢাকার পান্থপথে থাকা প্রতিষ্ঠানের কাজ চলতি বছরের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও বছরের শুরুতেই শেষ হয়ে যায়। বর্তমানে যথাযথ প্রক্রিয়া সম্পন্ন করে তারপর উদ্বৃত্ত নতুন কেবল বা তার এবং পুরনো কেবল পিডিবির কাছে হস্তান্তরের কথা রয়েছে। কিন্তু ওইসব কেবল গোপনে সরিয়ে ফেলতে ঠিকাদারি প্রতিষ্ঠান গোপনে তাদের কর্মকর্তা ও কর্মচারীদের মাধ্যমে রোববার ভোররাতে চেষ্টা চালাচ্ছিল। জৈনিক হুমায়ুন কবির হিমেলের জায়গায় ভাড়া নেওয়া ডিপো থেকে লাইট অফ করে উদ্বৃত্ত চব্বিশ ড্রাম নতুন কেবল ট্রাকে লোডের চেষ্টা করা হচ্ছিল। দুই ড্রাম ট্রাকে ওঠানোর পর স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হলে তারা পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ট্রাকে লোড করা দুই ড্রাম কেবল ও একটি ট্রাক এবং একটি পিকআপ সহ জড়িত নয় জনকে আটক করে। এদিকে ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা দুপুরে থানায় এলেও তারা মামলা করতে অপারগতা প্রকাশ করেন। এক পর্যায়ে পুলিশের চাপে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষে আসাদুজ্জামান বাদী হয়ে অভিযোগ দাখিল করেন। পরে মামলা গ্রহণ করে গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা হয়।